আজকের এই বরকতপূর্ণ আমাদের এই অনুষ্ঠান আমাদের ছাত্র প্রিয় ছাত্র হাফেজ সানাউল্লা ও হাফেজ আবু রাইহান আলহামদুলিল্লাহ আল্লাহ পাখের অশেষ সুপ্রিয়া তারা উভয়জন কোরআন শরীফ হিমস শেষ করবে ইনশাআল্লাহ তাদের এই শেষ বরকতপূর্ণ সবক আমরা বিলিত আকারে সকল সকলে শ্রবণ কাছে দোয়া চাই যে মহান স্রষ্টা আমাদের এই স্নেহুলি ছাত্র অন্তরে কোরআন তাদের নিজ নিজ বক্ষে কোরআন পাককে ধারণ করার তৌফিক দান করেছেন আল্লাহ রবুল আলমিনের কাছে দোয়া চাই মরণের পূর্ব মুহূর্ত পর্যন্ত নিজ নিজ বক্ষে কোরআনকে ধারণ করে রাখার তৌফিক দান করুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বাক আল্লা রসুলিম্মাবাদ কাছে এবং দূরে দেশে এবং প্রদেশে যারা আমাদের এই বরফতপূর্ণ অনুষ্ঠান দেখছেন রোহনডা সিদ্দিকিয়া মাহমুদিয়া ইয়া খালিয়া পক্ষ থেকে সকলে সকলকে শুভেচ্ছা ও সালাম গ্রাম করছি আজকের এই বরকতপূর্ণ আমাদের এই অনুষ্ঠান আমাদের ছাত্র প্রিয় ছাত্র হাফেজ সনাউল্লাহ ও হাফেজ আবু রাইহান হাফেজ সনাউল্লাহ মেদিনীপুর হাফেজ আবু রাইহান ভটকপুকুর লাউগাছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাখির অশেষ শুক্রিয়া তারা উভয়জন কোরআন শরীফ হিমস শেষ করবে ইনশাআল্লাহ তাদের এই শেষ বরকতপূর্ণ সবক আমরা বিলিত আকারে সকলে সকলে শ্রবণ করবো আমাদের সঙ্গে আছেন আমাদের মাদ্রাসার নাজিমে তালিমাত জনাব হাজরত মাওলানা মুফতি মোল্লা মৌলানাদবী সাহেব আছেন আমাদের মাদ্রাসা অন্যতম শিক্ষক জনাব মাওলানা অমর ফারুক কাসিমি সাহেব আছেন আমাদের মাদ্রাসার একেবারে দায়িত্বপূর্ণ একজন ব্যক্তি আমাদের স্যার জনাব মোহাম্মদ সালাউদ্দিন সাহেব তো দর্শক ভাইরা যারা দেখছেন বা যারা দেখবেন সকলের কাছে মাদ্রাসার পক্ষ থেকে দোয়া প্রার্থী আলহামদুলিল্লাহ আজকে যে দুইজন ছাত্র আবু রাইহান তারা যে হিপস কমপ্লিট করবে এবং শেষ সবক আমাদেরকে শোনাবেন ইনশাআল্লাহ তো তাদের জন্য দোয়া করবেন যেমন তারা এই মহাবুল্যবান গ্রন্থ আল্লাহর পক্ষ থেকে আসা কোরআনুল করিম তারা যেন মৃত্যুর আগ পর্যন্ত তারা বুকে এবং জীবনে ধারণ করতে পারে এটি আপনাদের কাছে দোয়া প্রার্থী তৎসহ রহন্ডা সিদ্দিকিয়া মাহমুদিয়া খারিয়া মাদ্রাসার উন্নতিকল্পে সকলে দোয়া করবেন যেমন আপনারা সঙ্গে আছেন এবং সর্বসময় মাদ্রাসার সঙ্গে থাকবেন এটি আমাদের আশা আকাঙ্ক্ষা তো দেরি না করে আমরা তার এই বরকতপূর্ণ তাদের এই শেষ সবকটা আমরা শুনে নিই তো আমাদের প্রথম সবক পাঠ করছে শেষ সবক পাঠ করছে আমাদের হাফেজ সানাউল্লাহ أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وقالوا كونوا هودا أو نصارا تهتدوا قل بل ملة إبراهيم حنيفا وما كان من المشركين قولوا امنا بالله وما انزل الينا وما انزل وما أنزل إلى إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأسباط، والأسباط وما أوتي موسى وعيسى وما أوتي النبيون. وما اوتي النبيون من ربهم لا نفرق بين احد منهم ونحن له مسلمون فان امنوا بمثل ما امنتم به فقد اهتدوا وإن تولوا فإنما هم في شقاق فسيكفيكهم الله وهو السميع العليم صبغة الله ومن أحسن من الله صبغة ونحن له عابدون. قل اتحاجوننا في الله وهو ربنا وربكم ولنا اعمالنا ولكم اعمالكم ونحن له مخلصون. أَمْ تَقُولُونَ إِنَّ إِبْرَاهِيمَ وَإِسْمَاعِيلَ وَإِسْحَاقَ وَيَعْقُوبَ وَالْأَسْبَاطَ وَالْأَسْبَاطَ كَانُوا هُودًا أَوْ نَصَارَى قُلْ أَأَنْتُمْ أَعْلَمُ أَمِ اللَّهُ ومن اظلم ممن كتم شهاده عنده من الله وما الله بغافل عما تعملون تلك امه قد خلت لها ما كسبت ولكم ما كسبتم ولا تسالون عما كانوا يعملون صدق الله العظيم اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ألم نجعل الأرض كفاتا أحياء وأمواتا وجعلنا فيها رواسي شامخات وأسقيناكم وأسقيناكم ماء فراتا ويل يومئذ للمكذبين، انطلقوا إلى ما كنتم به تكذبون، انطلقوا إلى ظل ذي ثلاث شعب، لا ظليل ولا يغني من اللهب انها ترمي بشرر كالقصر كانه جماله صفر ويل يومئذ للمكذبين هذا يوم لا ينطقون ولا يؤذن لهم فيعتذرون ويل يومئذ للمكذبين هذا يوم الفصل جمعناكم والاولين فإن كان لكم كيد فكيدون ويل يومئذ للمكذبين إن المتقين في ظلال وعيون وفواكه مما يشتهون، كلوا واشربوا هنيئا بما كنتم تعملون، إنا كذلك نجزي المحسنين، ويل يومئذ للمكذبين، كلوا وتمتعوا قليلا إنكم مجرمون. ويل يومئذ للمكذبين، وإذا قيل لهم اركعوا لا يركعون. ويل يومئذ للمكذبين فبأي حديث بعده يؤمنون صدق الله العظيم الحمد لله الله بكر وشير شكريا সুম আলহামদুলিল্লাহ দর্শক যা দেখছেন এই মহাগ্রন্থ আল কোরআনুল করিম এটি বক্ষে ধারণ করা খুবই কঠিন এটা আল্লাহ পাখির অশেষ রহমত ছাড়া সম্ভবপর নয় কোনো মানুষের দ্বারা সম্ভবপর নয় কিন্তু আল্লাহ তালা যেহেতু কোরআন পাখি বলেছিলেন যেহেতু আল কোরআনের হেফাজতের দায়িত্ব আল্লাহ নিজেই নিয়েছেন তো বিশ্বনবী মোহাম্মদুর রসুল্লা সাল্লা সাল্লাম থেকে আজ পর্যন্ত তথা কেয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা এই সমস্ত কোরআনের পাখিদের সিনার মাধ্যমে হেফাজত করবেন তো দর্শকরা যারা দেখছেন তাদের কাছে আমাদের মাদ্রাসার পক্ষ থেকে আবেদন আপনারা বিশেষভাবে দোয়া দোয়া করবেন মাদ্রাসার জন্য যাতে করে এই মাদ্রাসা আরও সুন্দর সুন্দর হাফেজ উপহার দিতে পারে তৎসহ মাদ্রাসা আর বিভাগ চলছে ক্রীড়াতের বিভাগ চলছে আপনার তৎসহ আলেম বিভাগ চলছে সেখানে যোগ্যতাপূর্ণ যাতে আলেম তৈরি হতে পারে এবং এই মাদ্রাসা এই দিনই এদারা পরিচালনার ক্ষেত্রে যে পরিমাণের অর্থের প্রয়োজন সদস্য ভাইয়ের প্রয়োজন বিল্ডিংয়ের প্রয়োজন আল্লাহ তেনা যেন সব কায়াবের মাদার দিয়ে ব্যবস্থা ব্যবস্থা করে দেন আল্লাহ আবিন আমাদের এই বরকতপূর্ণ মজলিসে উপস্থিত রয়েছেন আমাদের মাদ্রাসার নাজিম তালিমাত হজদ মাওয়ান মুর্তি মোজাফর মুল্লা নদবি সাহেব আমি তান কাছে আবেদন রাখবো কোরআনের উপরে নসিয়াতমূলক কিছু দুই একটা কথা বলার জন্য আসসালাম আলাইকুম রহমতল্লাহ রকায়েতু নাহমদুহু অনুসল্লে আলা রসল্লি করিম আমাবাদ ফকত কালতাবা রকবতা আলা ফিল কুর আনিল মাজিদ আউদুবিল্লাহ হিমিনা রজিম বিসমিল্লাহ রহমান ইউর রহিম

আজকে তারা শুনিয়েছে আমরা গর্বিত সুতরাং নসিহাতমূলক কথা বলতে আল্লাপাকের কাছে দোয়া চাই যে মহান স্রষ্টা আমাদের এই স্নেহুলি ছাত্রের অন্তরে কোরআন তাদের নিজ নিজ বক্ষে কোরআন পাককে ধারণ করার তৌফিক দান করেছেন আল্লাহ রব্বল আলমিনের কাছে দোয়া চাই মরণের পূর্ব মুহূর্ত পর্যন্ত নিজ নিজ বক্ষে কোরআনকে ধারণ করে রাখার তৌফিক দান করুন বিশেষত কোরআন পক্ষে ধারণ করার সাথে সাথে যেটা আমাদের জীবনের মূল উদ্দেশ্য কোরআন পাখের মধ্যে যে সমস্ত বিধানাবলীগুলি আছে সেগুলি আমাদেরকে সুন্দরভাবে বাকি জীবনে চলার পথে পাথ হিসাবে গ্রহণ করে সেই অনুযায়ী যে দিক নির্দেশনা দেওয়া আছে সেই অনুযায়ী যেন আমরা সুন্দরভাবে আমল করতে পারি আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে তৌফিক দান করেন কোরআন পাখির একটি জায়গাতে আল্লাহ পাখ জানিয়েছেন আল্লাদিনা আতাইনা হুমুল কিতাব আয়ত উলু নাহু হাক্পা তেলাওয়াতি উলা ইকাই মিনু নাবি সুতরাং এই আয়াতের প্রেক্ষাপটে বলা হয় যে কোরানের তিনটি হক আছে কোরান পাকের তিনটি হক একটি হক হলো কোরানকে বিশুদ্ধভাবে তেলাওয়াত করতে হবে বিশুদ্ধভাবে তেলাওয়াত করা কোরানের একটা বড় হক হাক্পা তেলাওয়াতি আল্লাহফাক বলছেন যাদের কি আমি কোরান যাদেরকে কিতাব দিয়েছি ইয়াত লু নাহু হাক্ক তেলাওয়াতি কোরআন পাক যেভাবে তেলাওয়াত করা দরকার সেভাবেই তারা তেলাওয়াত করেন এই প্রেক্ষাপটে কোরআনের তিনটি হকের কথা বলা হয়েছে একটি হলো বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে হবে দ্বিতীয় নাম্বার কোরআনের যে অর্থ সেটা আমাকে আপনাকে বুঝতে হবে তৃতীয় নাম্বার কোরআন পাকের মধ্যে যে সমস্ত বিধানাবলী আছে সেগুলো সুন্দরভাবে জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করতে হবে সুতরাং আমি আমার ছাত্র ভাইদেরকে লক্ষ্য করে বলবো কোরআন পাকের প্রথম যে হক সেটা আমরা আদায় করতে পেরেছি তথা বিশুদ্ধভাবে রহনা মাদ্রাসায় যেহেতু শুরু থেকেই কোরআনের বিশুদ্ধতার উপরে একটা মানে আপনার যোগ্য চিন্তাধারা দেওয়া হয় বা এদিকে খেয়াল রাখা হয় সেদিকে লক্ষ্য করে শিক্ষক হুজুরদের কঠোর পরিশ্রমের মাধ্যমে আল্লাহ পাকের অশেষ দয়ায় এখানে পাঠগত ছাত্ররা বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে সক্ষম হয়ে ওঠে তাই বেটা তোমরা কোরআন সুন্দরভাবে তেলাওয়াত করতে যেমন সক্ষম হয়েছ এখনও দুটি হাক তোমাদের উদ্দেশ্যে আমাদের সকলের জন্যে বাকি আছে সেটি হলো কোরআনের অর্থ বোঝার জন্যে মাওলানা ডিপার্টমেন্টে ভর্তি হতে হবে কোরআনের অর্থ বোঝার জন্যে মাওলানা ডিপার্টমেন্টে ভর্তি হয়ে পড়াশোনা করতে হবে এটা যেমন একটা বিষয় সাথে সাথে সর্বশেষ যে মূল বিষয় সেটা হচ্ছে কোরআনের বিধানাবলী আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সকলকে কোরআন সামনে রেখে বাকি জীবনটুকু সুন্দরভাবে অতিবাহিত করার তৌফিক দান করেন আলহামদুলিল্লাহ আমাদের মজলিস প্রায় শেষের দিকে তো যেহেতু কোরআন হিফজের সঙ্গে সঙ্গেই তার জন্য আলেম হওয়া খুবই প্রয়োজন সেই জন্যই মাদ্রাসা সেদিকে লক্ষ্য রেখেই আমরা হিফজার সঙ্গে সঙ্গে আমরা আলেম খুলেছি আলহামদুলিল্লাহ আমাদের কাফিয়া পর্যন্ত এবছরের জামাত চলছে ইনশাল্লা আল্লাহ যদি রাজি থাকেন আমরা আমাদের তথা আমাদের হাদিস হাদিসপত্র খোলার নিয়ত রয়েছে তার জন্য মাদ্রাসার অনেক অর্থের প্রয়োজন জায়গার প্রয়োজন বিল্ডিংয়ের প্রয়োজন তো যাতে করে আমরা যোগ্যতাপূর্ণ হাফেজ এবং আলেম দেশের জন্য সমাজের জন্য মানুষের যাতে জাতির জন্য আমরা উপহার দিতে পারি যারা ঘরে ঘরে তজভিজ সহ কোরআন বিশুদ্ধ কোরআন পৌঁছে দেবে এবং কোরআনের বিধানগুলো মানুষের কানে কানে পৌঁছে দেবে সেই জন্যে আপনাদের সাহায্য সহযোগিতা আমরা মাদ্রাসার পক্ষ থেকে পক্ষ থেকে একত্রভাবে কামনা করি এই বলে আর সকলের কাছে দোয়া আছে আমরা আমাদের এই বরকতপূর্ণ বোঝা সমাপ্ত করছি আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহি